ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল Mazumder YouTube bangla পক্ষ থেকে অশেষ প্রীতি ও শুভেচ্ছা। তো প্রত্যেক বছর H S final পরীক্ষায় টীকাতে থাকে ছয় মার্কের মতো। তো আমি আজকে কয়েকটা টীকা নিয়ে হাজির হয়েছি। তো এবার আর দেরি না করে টীকাগুলো পড়ে শোনাচ্ছি। প্রথমেই থাকবে মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত ছিলেন প্রখ্যাত বাঙালি কবি। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি বর্তমান বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল রাজনারায়ণ দত্ত আর মাতার নাম ছিল জাহ্নবী দেবী। ছোটকাল থেকেই তার ইংরেজি সাহিত্যের প্রতি এতই গভীর অনুরাগ ও প্রবণতা ছিল যে তার জন্য তিনি ভাষা, ধর্ম, ভূমি ও মা বাবাকে পর্যন্ত ত্যাগ করেছিলেন। তার রচিত কাব্যের মধ্যে উল্লেখযোগ্য হল মেঘনাদ বধ, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা ইত্যাদি কাব্য। তাছাড়াও তিনি অনেক নাটক, প্রহসন ইত্যাদি লিখেছিলেন। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে জুন তিনি মৃত্যুবরণ করেন। পরের টীকা হচ্ছে কুললক্ষ্মী। প্রতিটি বংশের আরাধ্য দেবীকে কুললক্ষ্মী বলা হয়। বঙ্গভাষা কবিতায় বঙ্গমাতাকে কুললক্ষ্মী বলা হয়েছে। তিনি মধুসূদনকে স্বপ্নে দেখা দিয়ে বলেছেন যে কবি যেন পরদেশে ভিক্ষাবৃত্তি ছেড়ে দিয়ে নিজের বাংলা ভাষায় ফিরে যান, কারণ নিজের বাংলা ভাষাতে অনেক মূল্যবান রত্ন আছে, তা দিয়ে কবি অনেক শ্রেষ্ঠ রচনা করতে পারবেন। পরের টীকা হচ্ছে প্রশান্ত মহাসাগর, পৃথিবীর বৃহত্তম মহাসাগর। এর পশ্চিম দিকে এশিয়া মহাদেশ ও পূর্ব দিকে আমেরিকা। স্থানে স্থানে এটা পাঁচ মাইলের অধিক গভীর। এর দ্বীপ সংখ্যা প্রায় পঁচিশ হাজারের মতো। এর আয়তন একশত উনসত্তর দশমিক দুই মিলিয়ন বর্গ কিলোমিটার। পরের টীকা হচ্ছে আটলান্টিক মহাসাগর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আয়তন একশত ছয় দশমিক চার মিলিয়ন বর্গ কিলোমিটার। এটা পৃথিবী পৃথিবী পৃষ্ঠের প্রায় পাঁচ ভাগের এক ভাগ জায়গা জুড়ে অবস্থিত। পরের টীকা হচ্ছে গ্যালভানি, ইটালির প্রখ্যাত বিজ্ঞানী। সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তিনি লোহা ও তামার তার দিয়ে একটি মরা ব্যাঙকে স্পর্শ করলে ব্যাঙটা নড়ে ওঠে। এই বিষয়ের হেতু নির্ণয়ে তিনি অনেক পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। তা দেখে উপহাস করে লোকে তাকে বলতো ব্যাঙ নাচানো অধ্যাপক। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। পরের টীকা হচ্ছে সোয়ার্জ। সোয়ার্জ ছিলেন জার্মানির একজন বিজ্ঞানী। তিনি তার সমস্ত সম্পত্তি ব্যয় করে অ্যালুমিনিয়াম ধাতুর বেলুন প্রস্তুত করেন, কিন্তু দুঃখের বিষয় এই বেলুন প্রস্তুতের কিছুদিন পরেই হঠাৎ তিনি মৃত্যুবরণ করেন।
পরের টীকা হচ্ছে জেপেলিন। জেপেলিন ছিলেন একজন বিজ্ঞানী। তার নির্মিত বোমযান যুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছিল। যুদ্ধের পর আটলান্টিক মহাসাগর অনায়াসে অতিক্রম করেছে তার এই বোমযানটি। তারপর থেকে ইউরোপ ও আমেরিকার ব্যবধান ঘুচে গেছে। পরের টীকা হচ্ছে লিলিয়েনথাল। তিনি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের তেইশে মে জন্মগ্রহণ করেন। বিজ্ঞানী লিলিয়েনথাল ছিলেন জার্মানির অধিবাসী। প্রথমে প্রথমে তিনি তার বাহুতে পাখা বেঁধে পাখার উপর ভর করে পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়েন। শেষে তিনি আকাশে উড়ার জন্য একটি গ্লাই গ্লাইডার তৈরি করেন। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে একদিন সেই গ্লাইডারে উঠতে গিয়ে হঠাৎ দুর্ঘটনা ঘটে যায়, তাতে তিনি মারা যান। পরের টীকা হচ্ছে ল্যাংলি। অধ্যাপক ও বিজ্ঞানী ল্যাংলি ছিলেন মার্কিন দেশের অধিবাসী। তিনি পাখা সংযুক্ত ওড়ার কল প্রস্তুত করেছিলেন। তাতে অতি হালকা একটি ইঞ্জিন সংযুক্ত ছিল। পরীক্ষার দিন তা দেখার জন্য অনেক লোক এসেছিল, কিন্তু কর্মকারের শৈথিল্যবশত একটা স্ক্রু ঢিলা হয়েছিল। ইঞ্জিন চালানোর পর কল আকাশে উঠেই চক্রাকারে ঘুরতে লাগল। এমন সময় ঢিলা স্ক্রুটি খুলে যাওয়াতে কলটি নদীগর্ভে পতিত হয়। এই বিফলতার দুঃখে ল্যাংলি ভগ্ন হৃদয়ে মৃত্যুগ্রস্ত হয়েছিলেন। পরের টীকা হচ্ছে ঢপ সঙ্গীত। এটি এক ধরনের লোকসঙ্গীত। এটির প্রচলন আগে বাংলাদেশে ছিল। সাধারণত সাধারণত ওটা হলো রাধাকৃষ্ণের লীলা বিষয়ক গান। ওগুলো সাধারণত মহিলারাই গেয়ে থাকে। পরের টীকা হচ্ছে অন্নপূর্ণা। দেবী অন্নপূর্ণা হলেন ভগবতীরই অংশবিশেষ। দেবীর এই রূপ সম্বন্ধে একটি পুরনো কাহিনী প্রচলিত আছে। একদিন মহাদেব ভগবতীর সঙ্গে ঝগড়া বিবাদ করে ভিক্ষা করতে বের হলেন, কিন্তু ভগবতীর মহিমায় সেদিন মহাদেবের কোথাও অন্ন জুটল না। অন্যদিকে দেবী ভগবতী অন্নপূর্ণা নাম গ্রহণ করে কাশীতে আত্মপ্রকাশ করেন এবং দরিদ্র জনসাধারণকে অন্নদান করতে লাগলেন। তখন শিব ভিখারির বেশে অন্নপূর্ণার কাছ থেকে অন্ন গ্রহণ করেন। তাই দেবীর নাম অন্নদা। অন্নদান করেন বলেই তিনি অন্নদা। পরের টীকা হচ্ছে পাটনি। খেয়া পারাপারের মাঝিকে পাটনি বলা হয়। শতাধিক বছর আগে মাঝির দায়িত্বে শুধু পুরুষ নয়, মেয়েরাও ছিলেন। তবে অন্নদার আত্মপরিচয় কবিতায় পাটনি হচ্ছে স্ত্রীলোক। কারণ প্রথমত মাঝির নাম ঈশ্বরী, স্ত্রীলিঙ্গবাচক শব্দ। দ্বিতীয়ত কাকে সেউতি নিয়ে যাওয়া, কবিতায় আছে সেউতি লইয়া কক্ষে চলিলা পাটনি। সাধারণত পুরুষেরা কাকে কোনো জিনিস বহন করে না, তাই ঈশ্বরী পাটনিকে এই দুই অর্থেই স্ত্রী জাতি বলে ধরা হয়। পরের টীকা হচ্ছে ভবানন্দ মজুমদার। মহারাজ কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ মুঘল সেনাপতি মানসিংহ যশোহরের রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে যুদ্ধ করতে এলে ভবানন্দ পথ দেখিয়ে তাকে সাহায্য করেন। পরে প্রতাপাদিত্যকে বন্দী করে নিয়ে যাবার সময় মানসিংহ ভবানন্দকে সঙ্গে নিয়ে যান এবং তার উপকারের বিনিময়ে মুঘল সম্রাটের কাছ থেকে পুরস্কার স্বরূপ জায়গিরের ব্যবস্থা করে দেন।
পরের টীকা হচ্ছে ভারতচন্দ্র। ভারতচন্দ্র রায়গুণাকর ছিলেন অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ কবি। সতেরোশো বারো খ্রিস্টাব্দে হুগলি জেলার পেড়ু গ্রামে এক জমিদার বংশে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল নরেন্দ্র রায় নরেন্দ্র নরেন্দ্র রায় এবং মাতার নাম ছিল ভবানী দেবী। তার সর্বশ্রেষ্ঠ কাব্য হচ্ছে অন্নদামঙ্গল। এছাড়াও তিনি নাগাষ্টক, রসমঞ্জরি কাব্য সংস্কৃত ও হিন্দি মিশ্র ভাষায় চণ্ডী নামে একটি নাটক লিখেছিলেন। পরের টীকা হচ্ছে খরা। খরা শব্দের অর্থ অনাবৃষ্টি, অর্থাৎ অনেক দিন ধরে বৃষ্টি না হলে যে অবস্থা হয় তাকে খরা বলে। এর ফলে নদী, নালা, পুকুর সব কিছু শুকিয়ে যায়। মানুষ অনাবৃষ্টির কারণে বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকে। কবি শঙ্খ ঘোষ তার খরা কবিতায় মানুষের মানবিকতার অবক্ষয়ের কথা তুলে ধরেছেন। এবারে টীকা হচ্ছে ব্রজবাবু। ব্রজবাবু ছিলেন মেট্রোপলিটন কলেজের সুপারিনটেন্ডেন্ট। ইনি কিছুদিন রবীন্দ্রনাথের বাড়ির শিক্ষকও ছিলেন। রবীন্দ্রনাথেরা যে প্রতি রবিবারে শিকারে যেতেন, সেখানের প্রধান উৎসাহীদের মধ্যে তিনি ছিলেন একজন। সে সঙ্গে রবীন্দ্রনাথেদের প্রচেষ্টায় যে কাপড়ের কল তৈরি হয়, সেখানে নির্মিত প্রথম গামছার টুকরো মাথায় বেঁধে নাচতে নাচতে ঠাকুর বাড়িতে এসেছিলেন। তিনি খুব রসিক মানুষ ছিলেন। এবারের টীকা হচ্ছে জগদীশচন্দ্র বসু। আধুনিক ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী। তিনি আঠারোশো আটান্ন সালে বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ভগবান চন্দ্র বসু। তিনি উদ্ভিদবিদ্যায় পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী। তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি ছিলেন। বাংলায় রচিত তার প্রবন্ধগুলো অব্যক্ত নামে প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি মারা যান। এবারের টীকা হচ্ছে বনফুল। তার আসল নাম ছিল বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সালের উনিশ জুলাই বিহারে। প্রাথমিক শিক্ষাও বিহারে। বিহারেই কেটেছে তার জীবনের অধিকাংশ সময়। কলকাতায় ডাক্তারি পড়েন। পরবর্তী জীবনে সুচিকিৎসক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। কিন্তু তার মূল আগ্রহ ছিল সাহিত্যে। ছোট গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখে তিনি বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন। উনিশশো উনআশি সালের নয় ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। এবারে হচ্ছে উৎসব। মহাশ্বেতা দেবী বিরচিত ভাত গল্পের প্রধান চরিত্র হল উৎসব। তার বাড়ি ছিল সুন্দরবনের এক গরিব অঞ্চলে। সে অন্যের ক্ষেতে কাজ করত। এক ঝড় জলের দুর্যোগে সে সব হারিয়ে দুমুঠো ভাত পাওয়ার আশায় গ্রাম ছেড়ে শহরে যায়। কিন্তু সেখানে তার সে আশা পূর্ণ হয়নি, বরং সেখানেও সে পেয়েছিল দুঃখ আর যন্ত্রণা।
তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আমার লিখিত কয়েকটা টীকা। তোমরা ওগুলো ফলো করলে, ওগুলো পড়লে আশা করি ফাইনাল পরীক্ষায় ছয় মার্কের সহায়ক হবে, সহায়ক হয়ে উঠবে। তো এবারে টীকাতে কিন্তু এক ভিডিওটি আপলোড করা সম্ভব হচ্ছে না, তাই পরবর্তী ভিডিওতে আরেকটা টিকার ভিডিও বানিয়ে আমি আপলোড করব, তোমরা সেইটাও ফলো করতে থাকবে। তো আজকে এই পর্যন্ত।